বন্ধু হিজরি গিলু গিলু হনুমান নাই, কান্দি না ভাই, টিক টিক কান্দি না। এটা খেলু খেলু করে রে। বন্ধু বন্ধু কি করছিস বন্ধু? জানো ভাইয়ের কাছে যা, ভাইয়ের কাছে যা, ভাইয়ের কাছে যা। এই বন্ধু গুলু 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 গুলু, এই বন্ধু কি করছি বন্ধু? বন্ধু হিজরি গুলু গুলু। গুলু গুলু ভাইকে ভুলা ভুলা ভুলা, ভাইকে ভুলা, কান্দা করাই না ভাইকে। কান্দা করাবি না। আম গিলি গিলি। হনুমান কোথা কোথা হনুমান? এইটা দে বন্ধুলাল, বন্ধুলাল বসে বসে, বন্ধুলাল বসে বসে। এই যে বন্ধুলাল, কুচু কুচু, এইটা রে বন্ধুলাল রে বন্ধুলাল। এই মিনি বিড়াল, মিনি বিড়ালটা এই বাবু ছানাটা রে, বাবু ছানাটা, বাবু ছানাটা রাত হলে কান্দা কান্দা বাবু ছানাটা। কি রাত হলে কান্দা কান্দা, তা সন্ধ্যায় ঘুমাতে দিয়া হবে না তো আগে। ভুলা ভুলা ভাই কান্দিস না। হ্যাঁ ভুলা। ভাই কান্দিস না। বন্ধু বন্ধু। হ্যাঁ কিটা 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 কোথা পাবে? কিটা কিটা? হনুমান তো আছে গাছের উপরে। এই বন্ধু, তিতি পাখি, তিতি পাখি, তিতি পাখি, তিতি পাখি, তিতি পাখি, তিতি পাখি গেল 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 গেল, তিতি পাখি গেল। এই যে তিতি পাখি, তিতি পাখি।
তিতি পাখি, তিতি পাখি। কেমন ভালো হয়েছে রে বন্ধু লালটা, বন্ধু লালটা, বন্ধু লালটা ভালো হয়েছে কেমন? বন্ধু লাল, বন্ধু লালটা ভালো হয়েছে কেমন? এ বন্ধু লাল, আই মারা মারা করবি না ভাইকে, আদর করে নিবি, আদর করে নিবি ভাইকে। হ্যাঁ, বা কান্দি না ভাই। কান্দি না ভাই, হ্যাঁ ভাই কান্দি না, কান্দি না ভাই। ভাই কান্দি না। ভাই কান্দি না ভাই, কান্দি না রে, কান্দি না ভাই। হুম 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 কই হনুমান? কই হনুমান? কই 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 হনুমান? হনুমান নাই। কান্দি না ভাই, টিক টিক কান্দি না। কেটা খেলু খেলু করে রে? কেটা খেলু খেলু করে? হ্যাঁ, কে খেলু খেলু করে? বন্ধু এখন কাড়া কুড়ু দিব বলে কেমন হচ্ছে? হুম হুম কাড়া কুড়ু দিবাকু, কাড়া কুড়ু দিবাকু বলে কেমন হচ্ছে? ছাড় ছাড়, ওকে ছাড়ে নে, ছাড়ে নে, ছাড়ে নে, ছাড়ি দে। এ এ এ এ বন্ধুনান ভাই, ভাই কখন নিবি? এ নিজে চলতে ঢং না, ভাই কখন নিবে? ও খেলতে দে। হুম এ হে ভাই কখন নিব? কেমন করে কখন নিবি তুই ভাইকে? হ্যাঁ, এই ছাগল মেমেটা গেল ককলে, ছাগল মেমেটা গেল ককলে, ছাগল মেমেটা ককলে, ককলে ভাইকে কেমন করে ককলে বিলে? ককলে ককলে ভাইকে ককলে। এই শালা, এই কেমন করে ককলে ভাইকে? হ্যাঁ, এ এ ভাই ককলেবি, ভাই ককলেবি ভাইকে? ও চিটটা খোলা গেছে। ও দে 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 দে, এ এ এ দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, ভাই ককলেবি ভাইকে? লে ভাইকে ককলে আয়। হ্যাঁ লে ভাই ককলে, ভাইকে ককলে, ককলে ভাইকে ককলে, ভাই কক, ভাই কক, ভাই কক। হ্যাঁ চাচু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় ভাই কক, ভাই কক ফোন করিনছে ভাই কক, ভাই কক, ভাই কক। হুম, এই ওই লাইথা লাইথা নাই কুচু, মার খাবি ভাই, পড়ে যাবে না। আবার তাই খেলতে দে কুচু। বন্ধু বন্ধু বন্ধুলা কই বন্ধুলা, এই যে বন্ধুলা কুচু কুচু না পারে যা পারে পা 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 আপা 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 আপা। এই তো কাড়াকুড়ু দিবে, কাড়াকুড়ু দিবে, কাড়াকুড়ু দিবে, দে দে কাড়াকুড়ু দে। এ এ ঠ্যাংটা গোতা গোতা গোতা, এ গোতা নিচে ঠ্যাংকে। এইবারে
জামাইরা পয়সা লাগতে আসলি।
আজকে আসাই হলো, বলছে পয়সা দে। আমি পয়সা আমার কাছে নাই খেয়ে ওরকম আমি কাজে বের করতে আই, তারপরে পয়সা চিন্তা করা যাবে।
বলতে আলিস নি কেন?
বলছে আমি ওইদিকে যাই ফাঁসে গেলি, আমি হ্যাঁ মরিস বলে। আর ইহ কোন দিকে চলে গেছিল, আজকে সকালে বসে গেছিল, তারপর ধান লাগালি বলছে।
কালে লাই।
বলে আমি কালকে আসতে।
ও ছাতা আছে।
नहीं।
আমি ওই গুন্ডার কাছে নিয়ে যান।
नहीं।